নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল আমি তিন চরিত্রহীন মহাসতীকে নিয়ে ভিডিও করে কিছু বলে গেছিলাম। ওই ধরনের আজকের আমি এক মহাসতীকে নিয়ে এই ভিডিওটা করছি। এই মহাসতীটাকে আমরা বাটকুল বলে ডাকি। এমনি ইউটিউবে মোটামুটি সবাই জানে, একে বেশি কেউ চেনে না। বন্ধুরা, এই বাটকুল মহাসতী আমাকে নিয়ে যা খুশি তাই বলে, কিন্তু বন্ধুরা আমি একে পাত্তা দিই না। আজকে কেন বন্ধুরা পাত্তা দিচ্ছি জানো? নিজে যেই কাজ করে সে আবার অন্য লোককে জ্ঞান দেয়। তোমরা নিশ্চয়ই সবাই জানো মামুন বলে একটা চ্যানেল আছে, অনেক বড় চ্যানেল। কদিন আগে ওই ভিউয়ার্সদের নিয়ে একটা বিশাল বড় ঘটনা ঘটলো। সেই মামুনকে জ্ঞান দিতে বসেছে, শাশুড়িকে এমন কিছু করুক, করে বলুক যাতে শাশুড়ি এসে না থাকে ওর কাছে। এই বাটকুল সতী নিজে সেম ওই কাজই করে। বন্ধুরা, তোমরা দেখেছো বাটকুল দু হাজার বাইশ থেকে চ্যানেল খুলেছে। ওর শাশুড়িকে দেখিয়েছে কোনোদিন? না ও নিজে দেখা দেখতে গেছে, শাশুড়িকে দেখিয়েছে? ওর কোনো চ্যানেল ওর ভিডিওতে দেখতে দেখতে পাবে না। সেই মহাসতী আবার মামুনের বিচার করতে বসেছে, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। তো চলো ওই মহাসতীকে কিছু বলি। বাটকুল মহাসতী, কিরে বাটকুল মহাসতী, তুই তোর শাশুড়িকে দেখিস? হ্যাঁ, তুই আমাকে নিয়ে অনেক কিছু বলিস, আমি সত্যি করে তোকে পাত্তা দিই না রে, তোকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, বুঝেছিস তো? তুই তোর শাশুড়িকে দেখিস? হ্যাঁ, শাশুড়ির নামে তো অনেক কিছু বলেছি, সেগুলো আমি বলবোই না, ছেড়ে দে, ওগুলো আমি বাদই দিলাম। নিজের কানে অব্দি শুনেছি তো ওই কেরানিটাকে তুই কি বলেছিলিস, পিক বলেছিলিস, ওর মার কাছে যেতে চেয়েছিল বলে, মনে করে দেখ। ফোনের মধ্যে আমি কথা বলছি, তোর হুঁশ নেই, তোর ওই কেরানিটা বলছে আমি মার কাছে যাব, তোর সাথে ঝগড়া করে তার মার সাথে দেখা করতে গেছিল, তুই পিক পিকের বাচ্চা বলেছিলিস। বাটকুল, তুই আবার অন্য বাড়ির মহিলাদেরকে নিয়ে বিচার করতে বসেছিস, চরিত্রহীনগুলো। হ্যাঁ শোন বাটকুল, আমি তোদের মতন কাউকে নিয়ে বিচার করতে বসি না, কে শাশুড়িকে খেতে দিল, কে কটা ছেলে ধরলো, কে কাকে নিয়ে শুলো, যেটা তোরা করিস। তোরা যেইগুলো করিস তোরা উল্টি এসে অন্য লোককে বলিস, যার জন্য আমি বলি। তোর শাশুড়ি তার নিজের সম্পত্তি বিক্রি করেছিল, তোকে পাঁচ লাখ টাকা কম দিয়েছিল বলে তুই তোর শাশুড়িকে দেখিস না, এবং কি তাকে তুই নিজেও দেখতে যাস না, আর তার ছেলে যদি তোর কেরানি কেরানি যদিও দেখতে যায় তোর সাথে ঝগড়া করে যায়, এবং তুই তোর বাড়িতেও ঢুকতে দিস না। তুই আবার বসেছিস মামুনের বাড়ির বিচার করতে, মামুন তার শাশুড়িকে দেখছে কি না তুই দেখিস? ওই বাটকুল, তুই দেখিস?
লোকের হয়ে দালালি করতে বসিস, দালাল মেয়ে ছেলে। হ্যাঁ, আমি গতকাল যা বলেছি আজকেরও তাই বলছি। তোরা হচ্ছিস মহাসতী, তোরা যেই কাজ নিজেরা করিস সেই কাজের অন্য লোককে আবার জ্ঞান দিতে আসিস। তুই দেখ তোর শাশুড়িকে দেখিস না, আবার তুই তুই তোর মতন করে আবার তাকে জ্ঞান দিতে এসছিস। তুই দিনের পর দিন একটা হাঁটুর বয়সীর মেয়ের চরিত্রের বদনাম দিয়ে ভিডিও করে যাচ্ছিস, চরিত্রের কথা বলে ভিডিও করে যাচ্ছিস। তোর মুখে মানায়? একটা ছাপ্পান্ন বছরের বুড়ি যদি একটা পঁচিশ বছরের মেয়ের চরিত্রের বিচার করে? এই জন্য আমি বলতে আসি, বুঝেছিস? আমাকে দেখেছিস, আমাকে দেখেছিস তোদের মতন লোকের বিচার করতে? কে শাশুড়িকে খেতে দিচ্ছে না, কে কটা ছেলে নিয়ে ঘুরছে, কে কাকে নিয়ে শুয়ে আছে। তোরা এগুলো করিস বলে, তোরা লোককে বলতে বলিস, বলতে বসিস বলে নিজেদের পিছনে ঝাঁঝরা হাজার ফুটো ছুঁচের পিছনে দৌড়াও। বাটকুল খেয়ে দে কাজ নেই, কাঙালি। কাঙালিরা বন্ধুরা, এই বাটকুল কাঙালি ইউটিউবে এসে কি করতে জানো? আচ্ছা, ওকে দেখলে কি মনে হয় ওর ইউটিউবের পয়সা দরকার আছে? ও ইউটিউব থেকে ইনকাম করে ওর পার্লারে একটা গরিব মেয়ে আছে, সেই মেয়ের বাড়ি বানিয়ে দেবে। ভাবতে পারো কত বড় কাঙালি? আবার কাঙালি লোককে জ্ঞান দিতে বসে। এই কাঙালি দিনের পর দিন আমাকে নিয়ে নোংরা কথা বলে যায়। কেন বলে যায় জানো বন্ধুরা? এই নিজে নোংরা বলে, এই নিজে অসভ্য বলে লোককে অসভ্য কথা বলতে পারে। আমি বলেছিলাম না, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম। এই যে দেখো, নিজের শাশুড়িকে ভাত দেয় না, নিজের শাশুড়িকে দেখে না, শাশুড়ি বাচারি সে মেয়ের বাড়ি পড়ে রয়েছে। তোমরা বলো তো, আমাদের বাড়িতে ছেলেরা থাকতে আর যদি আমার ননদের বাড়িতে গিয়ে শাশুড়ি থাকে, লোকে আঙুল তুলবে না? কি গো মাসিমা, আপনার ছেলেরা দেখে না, আপনি আপনার মেয়ের বাড়ি পড়ে রয়েছেন? যাদের ছেলে নেই মেয়ের বাড়িতে মা বাবা সবাই থাকতে পারে, মেয়েরও পুরো ছেলের মতন অধিকার আছে মাকে দেখার। মেয়েও সেটা ভেবে নিয়েছে আমার মাকে দেখি, ছেলে থাকতে তো আমার মাকে দেখে না, সে আবার সেই বাড়ির বউ আবার অন্য বাড়ির বউকে জ্ঞান দিচ্ছে। এই বাটকুল, ভাবতে পারো? দিনের পর দিন টিনার চরিত্রে নিয়ে বিচার করতে বসে, যার নিজের চরিত্রে এত ঘটলাও আছে, ফ্যামিলির মধ্যে লটর বটর আছে। তাহলে বন্ধুরা এগুলো কেন বলবো না? এগুলো জেনে শুনে চুপ করে থাকা যায়? এই সতীগুলোর এই নিজেরা অসতী, সতীগুলো আবার বিচার করতে বসে। কথায় আছে না, যে নোংরা তারাই নোংরা ঘাঁটতে বসে। এরা আবার বিচার করবে, তোমরা বলতে পারবে না। ওই যে কালকে আমি বলেছি বলে, এ এমন দালাল মেয়ে ছেলে সবার দালালি করে বন্ধুরা। তারপরে যখন ফাঁদে পড়বে, বেখাপ্পা অনেক কথা বলে ফেলবে, তখন সবার কাছে ক্ষমা চাইবে, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। এমন মেয়ে ছেলে বাটকুল। বন্ধুরা আজকে আমি ওকে ওকে নিয়ে ভিডিওটা করছি শুধু এই এই ওর ওর যেগুলো করে সেইগুলো বলার জন্য আমি বসেছি। ও নিজের শাশুড়িকে দেখে না, নিজের একদম চরিত্র ধোয়া তুলসী গঙ্গার জল, সে আবার অন্য লোককে চরিত্র বিচার করবে, অন্য লোকের শাশুড়িকে দেখছে না সেই বিচার করবে। বন্ধুরা আমিও দু হাজার বাইশ সাল থেকে ভিডিও করছি। দু হাজার বাইশ সালে আমার প্রতিটা ভিডিও তোমরা দেখে আসো। যদি আমাকে দেখো যে আমি কারোর বিচার করতে বসেছি, যেই দোষে দোষী আমি, সেই দোষের জন্য আমি লোককে বলতে বসেছি, তাহলে তোমরা বলবে সুজাতাদি তুমিও তো এরকম। না, আমি বলতে বসি না। আর বাটকুল তোকে বলি রে, তুই দিনের দিন পর দিনের পর দিন এই সব বলে যাস না, তুই নিজে নোংরা বলে তুই বলতে পারিস, বুঝেছিস তো?
তোর থেকে ছোট, এই তো দূর সরি, তোর থেকে তো ছোটই আছে টিনা, তোর ওই যে বড় ছেলেটার থেকেও টিনা ছোট। তারপরে তুই অন্য বাড়ির মেয়ে, আমার বাড়ির মেয়েদেরকে নিয়ে অব্দি বলিস। তুই যে এত অসভ্য, এত অসভ্য, যদি অসভ্য না হতিস সন্তান তুল্য ছেলে মেয়েদেরকে নিয়ে এরকম নোংরা কথা বলতে পারতিস না, বুঝেছিস? আমরা যদি নিজের চোখেও দেখি আমার সন্তান তুল্য একটা মেয়ে বা ছেলে অন্যায় করছে, অন্যায় কাজ করছে, আমার মুখে বাঁধবে রে, আমার এই জায়গাটা কাঁপবে রে অন্য বাড়ির বাচ্চাদের বলতে গেলে, কারণ আমার বাড়িতেও বাচ্চা আছে, আমার বাড়ির বাচ্চারও ভুল হতে পারে, কিন্তু তোর মধ্যে সেইটা নেই। তোর মধ্যে কেন? কালকে যে সতীগুলোকে বলে গেছি সেই সতীগুলোর মধ্যে নেই, কারণ সতীরা নিজেরাই নোংরা, তুই যেরকম। এই জন্যই তুই লোকের, তোরা লোকের বিচার করতে বসিস। তোদের মুখে একটু বাঁধে না। পঞ্চান্ন ছাপ্পান্ন চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বুড়িগুলো বয়স্ক, টিনার থেকে তো সবাই তোরা বড়, টিনার মায়ের থেকেও তো বড়, এবং আমার বাড়ির বাচ্চা, তুই আমার থেকেও বড়, আমার বাড়ির বাচ্চাদেরকেও ছাড়িস না। বাটকুল, তোমার খুব জ্বালা না, ঘরের ঘরের জ্বালা বাইরে মেটাও না। কাঙালি, সব কাঙালিগুলো ইউটিউবে এসছে লোককে ছেঁড়া কাটা করে পয়সা রোজগার করতে, কাঙালি নাম করা কাঙালি, আবার বড় বড় কথা বলিস। শোন, তুই কারোর বাড়ি যাস না কেন বলতো? জানিস কারোর বাড়ি যেতে গেলে তারও আমার বাড়ি আসবে, সেই ভয় তুই কারোর বাড়ি যাস না, কারণ তুই শুধু নিজেরটা, তুই নিজের স্বার্থের জন্য লোকের সাথে মিশিস। বাটকুল বন্ধুরা, এই বাটকুল চ্যানেল খুলে আমার পা চেটে, আমার পা চেটে লোকের সাথে পরিচিত করেছে, জানো বন্ধুরা। আমার নাম নিয়ে নিয়ে প্রতিটা চ্যানেলে গিয়ে বলতো আমার নাম নিয়ে আমি ওকে চিনি, তোমরা আমার কাছে আসো। এই এত চালাক মহিলা, এত নোংরা চিন্তা ভাবনার মহিলা। বন্ধুরা, আজকে তোমরা আমার যারা বন্ধুরা আছো, এরকম মানুষ দেখেছো মানুষকে নিমন্ত্রণ করে খাইয়ে পরে তুলনা দিতে? আমাকে বলেছে মাংস, ও আমার ওকে আমি তো বলিনি তুই মাংস কর আমি খেতে যাবো, বা আমি ওর বাড়ি যেতে চাইনি, ওই ডেকেছে। পরে ভিডিও করে বলেছে তুই যা খেয়েছিস বমি করে তুলে দিয়ে যা। ভাবতে পারো এই কি ধরনের নোংরা চিন্তা ভাবনার মহিলা। এ আবার অন্য বাড়ির বইয়ের বিচার করতে বসে, যে নিজের বাড়িতে এত ঘাবলা করে রেখেছে, কি করে করে বন্ধুরা? এই জন্য আমি বলতে বসি বন্ধুরা। আর ভগবানের ইচ্ছায়, ভগবানের আশীর্বাদে আমরা এই ধরনের এই চরিত্রের মানুষ না। আমরা আমরা মানুষকে ভালোবাসতে জানি, আর আমরা জানি যখন যেটাকে যাকে খাওয়াই সেটা তার কপালে লেখা ছিল, আমি খাওয়াই না। আর এ এ একদম ভগবান, ভগবানকে ছাড়িয়ে গেছে, লোককে ডেকে খাইয়ে আবার বদনাম করবে। এই বাটকুল তিন ফুটিয়া, এত অসভ্য মহিলা, এত অসভ্য মহিলা, নিজের সন্তান তুল্য মানবে না, নিজে বয়স্ক কাকে কি বলছে মানবে না, এর এর মধ্যে নোংরামিতে ভর্তি। এ বিচার করতে বসবে লোকের চরিত্র নিয়ে বিচার করার জন্য। যার জন্য বন্ধুরা আজকে ভিডিওটা করলাম, নাহলে এ আমার পা চেটেই যাচ্ছে, সুজাতা তুই আমার মুখে মদ, মুখে মদ, মুখে মদ করেই যাচ্ছে, আমি একে পাত্তাই দিই না। আমার পিছনে পড়েই আছে বন্ধুরা, জানি না কেন কার পিছনে পড়ে।
সতীন টতীনদের পিছনে পড়ে। হ্যাঁ, এ আমার সতীন হতেও চেয়েছিল, আমার বরকে, আমার বরকেও ছাড়ে না, আমার বরের দিকেও তাকিয়ে আছে, আমার হাজবেন্ডের দিকে। অথচ আমি কটা ভিডিওতে কার হাজবেন্ডকে তুলি, কার হাজবেন্ডে, এ প্রতিটা ভিডিও করবে, আমার বাড়ির বাচ্চা, আমার বাড়ির হাজবেন্ড এবং আমার পশুদেরকেও ছাড়িনি। তোমরা শুনবে আমার পশুদেরকে নিয়ে কি বলেছিল? আমার হাজবেন্ড নাকি ছোটু রানীর সাথে সেক্স করে তার বাচ্চারা বাচ্চারা হয়েছে, ভাবতে পারো? বাটকুল বলেছিল এই তিন ফুটিয়া। তোমরা শোনো বন্ধুরা, এরকম কোনো মানুষ আছে বলতে পারে? কোনো ভদ্র মহিলা বলবে যে তোর হাজবেন্ড ছোটু রানীর সাথে সেক্স করে তার বাচ্চা বের করেছে? এই তিন ফুটিয়া বলেছে বন্ধুরা, তোমরা শোনো, এই নোংরা মহিলাটা বলেছে। যদি নিজে নোংরা না হয় এরকম নোংরা কথা বলতে পারে? এর এর সব কিছু খারাপ, সব কিছু খারাপ। নিজের ফ্যামিলির মধ্যে মানে গড়বড় করে রেখে দিয়েছে। কি আর বলবো, আমি এতদিন ধরে তো বলে এসেছিলাম। তোমরা ওর পুরো ভিডিওটা দেখে আসো না, ওর শাশুড়িকে দেখিয়েছে কোনোদিন, না ও নিজে গেছে শাশুড়িকে দেখতে, পারবে না, কারণ ও নিজে ওর শাশুড়িকে ঘরে ঢুকতে দেয় না। পাঁচ লাখ টাকা কম দিয়েছিল বলে সম্পত্তি বিক্রি করে। ও নিজের শাশুড়ির সাথে এবং ওই ওর কেরানিটা, ওই হাজব্যান্ড নামে যে কেরানি আছে, কেরানি ওর সাথে ঝগড়া করে তারপরে তার মার সাথে দেখা করতে যায়। ভাবতে পারো, যেই মা যেই মা পৃথিবীতে এনেছে, যার যেই মানুষটার জন্য আমরা স্বামী পেয়েছি, তার মাকে দেখবে না? আমি আজ এত বড় বড় কথা বলতে পারি কেন জানো বন্ধুরা? ভগবান জানে আর আমি জানি, আমি এদের মতন কোনো অন্যায় কাজ করি না, কোনো অন্যায় কাজ করি না। আমি যদি এদের মতন চরিত্রহীন হতাম আমি কোনোদিন বলতে বসতাম না এই তুই এই করছিস, তুই সেই করছিস, কারণ আমি নিজেও তো জানি আমি তো নোংরা, আমি কি করে আরেকজনকে বলবো? কিন্তু এরা বলে, এরা নিজেরা নোংরা হয়ে আরেকজনকে নোংরা কথা বলে। বন্ধুরা, আজকে আমি ভিডিওটা করতাম, এই বাটকুলকে আমি পাত্তা দিই না, একটা অসভ্য নোংরা জঙ্গলি মহিলা। আমি ভিডিওটা করলাম কেন? কালকে সতীদেরকে প্রমাণ করে দিয়ে গেলাম সতীগুলো কীরকম, আজকে তাই বললাম। এই সতী আবার বসেছে অন্য লোকের বিচার করতে। দিনের পর দিন টিনারকে নিয়ে কীভাবে নোংরা কথা বলে ভিডিও করে জানো? যদি নিজে নোংরা না হতো একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়েকে এরকম নোংরা কথা বলতে পারতো? তোমরা বলো তো। আর এইগুলো দেখে শুনে কে চুপ করে থাকতে পারে? এর মাথায় মানে এর মাথায় এর এর বাড়ির মনে হয় চালের আমার লাউ শাক আছে, এই জন্য এর এত চিন্তা, কবে আমি লাউ শাকটা কাটবো। ছোট লোক মেয়ে ছেলে, অসভ্য জঙ্গলি জানোয়ার। শোন জানোয়ার বাটকুল, ছোট লোক, তোকে না জানোয়ারের, তোদেরকে তোকে না তোদেরকে জানোয়ারের সাথে তুলনা করলে না ভুল হবে। জানোয়ারও না কিছু করলে কাটে না, কিন্তু তোরা এমন একটা বিষ বিনা এতে লোককে কাটতে আছিস। তোদের চরিত্রগুলো আগে ঠিক করবি, তারপরে লোকের চরিত্রের বিচার করবি। মামন এমন কিছু করছে যাতে শাশুড়ি না আসে, নিজের শাশুড়িকে ভাত দেয় না, নিজের শাশুড়িকে ঘরে ঢুকতে দেয় না, নিজের কেরানিটাকে, তার ছেলেকে যে মা দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিয়েছে, পড়াশোনা শিখেছে। আমরা বুঝি না বন্ধুরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে আমরা মানুষ করছি। আমাদের স্বামীদেরকে এমনি এমনি বড় বড় পেয়ে গেছি, তাদের মারা কষ্ট করে পড়াশোনা করায়নি, মারা কষ্ট করে না সন্তানের জন্য। তারপরে বলবো তুমি আমার পারমিশন নিয়ে যাবে তোমার মায়ের সাথে দেখা করতে? ছোট লোক।
ন্যাকামি মারছো, নিজের শাশুড়িকে দেখে না, সে আবার পরে ঘরের বিচার করতে বসেছে। শোন বাটকুল, তুই আমাকে কি বলেছিস আমি পাত্তা দিই না, আমি জানি তুই নোংরা, তুই নোংরা কথাই বলবি, বুঝেছিস তো? আর আমাকে নিয়ে তোর খুব জ্বালা। চল ফট, অসভ্য জঙ্গলি ছোট লোক। তো বন্ধুরা এইগুলো বলার জন্য আমি ভিডিওটা করলাম, আমি করতাম না। ও মামুনের বিচার করছে, আমাকে তো বাদ দাও, আমাকে যা খুশি তাই বলেছে, আমি জানি ও নোংরা নোংরা লোকের সাথে কি কথা বলবো। আজকে এই কথাটা কেন বললাম, যে নিজের শাশুড়িকে দেখে না সে এসছে, মামুন কেন তার শাশুড়িকে এই কথা বলেছে, তার মানে এমন কিছু করুক যাতে ওর শাশুড়ি ওর বাড়িতে না ঢুকুক, ঢোকে। ঠিক ওই তাই করে, ও শাশুড়িকে দেখে না জানো বন্ধুরা, ও শাশুড়ি তার মেয়ের বাড়িতে পড়ে থাকে, ভাবতে পারো ছেলের এত বড় রাজপ্রাসাদ থাকতে মায়ের ছেলের তার ছেলের বাড়িতে জায়গা নেই। এই এদেরকে এই করে আমি দেখাতে আসি বলে আমি খারাপ বন্ধুরা। এরা নো মানে লোকের বিচার করে চুপ করে শোনো, চুপ করে থাকা যায় তো বন্ধুরা। এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।